উনচল্লিশ দিন কোথায় ছিল নাবালক? রবীন্দ্রনগর কাণ্ডে নাবালককে জিজ্ঞাসাবাদের সম্ভাবনা, নাবালককে আদালতে পেশের সম্ভাবনা, হোমে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করতে চায় পুলিশ। উনচল্লিশ দিন কোথায় ছিল সেই নাবালক যাকে উল্টো ঝুলিয়ে একেবারে ইলেকট্রিকের শক দেওয়া হয়েছিল এবং তারপর থেকেই সেই নাবালকের কোনো হদিশ পাওয়া যাচ্ছিল না। এবং এই যে উনচল্লিশ দিন তারপর যখন তাকে উদ্ধার করা হলো, সেই উনচল্লিশ দিন সে কোথায় ছিল, কিভাবে ছিল, সেই সমস্ত বিষয়গুলো জানতে চাইছে পুলিশ এবং সে কারণে ওই নাবালককে হোমে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করতে চায় পুলিশ। ঘটনার উনচল্লিশ দিন পর উদ্ধার হয় রবীন্দ্রনগর কাণ্ডে নির্যাতিত সেই নাবালক এবং এই যে উনচল্লিশ দিন ঘটনার পর কোথায় ছিল সে, কার কাছে ছিল, কেমন ছিল, সেই সমস্ত বিষয়গুলো জানতে চাইছে পুলিশ এবং সে কারণেই নাবালককে হোমে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করার সম্ভাবনা রয়েছে। সরাসরি কথা বলে নেব, প্রতিনিধি পৃথা দাশগুপ্ত এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। পৃথা, রবীন্দ্রনগর কাণ্ডে যে নাবালককে একেবারে উল্টো ঝুলিয়ে ইলেকট্রিক শক দেওয়া হয়েছিল, তারপর থেকে অনেকগুলো দিন সে নিখোঁজ ছিল, কোথায় ছিল এতদিন, কার কাছে ছিল, কেমন ছিল, এই সমস্ত বিষয়গুলো জানার চেষ্টা করা হচ্ছে। এই মুহূর্তে সে বিষয়ে কি তথ্য রয়েছে?
দেখো, একেবারে নাবালককে নির্যাতনের ঘটনা এবং নাবালককে নির্যাতনের ঘটনার বেশ কয়েকটা দিন অতিক্রান্ত হয়েছে। ইতিমধ্যেই যে মূল অভিযুক্ত শাহিন শাহ, তাকে গ্রেফতার করা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তার যারা সহযোগী তাদেরকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু প্রশ্ন উঠেছিল যে এইখান থেকে অর্থাৎ এই কারখানা থেকে বেরিয়ে এই নাবালক কোথায় গেছিলেন, তার কিন্তু দীর্ঘদিন কোনো খবর পাওয়া যাচ্ছিল না। এবং তার পরবর্তী ক্ষেত্রে দেখা যায় একটা বড় সময়ের গ্যাপ এবং তারপরে বৃহস্পতিবার সে তার যে দিনাজপুরের বাড়ি, ইসলামপুরের যে বাড়ি রয়েছে সেখানে ফেরেন। কিন্তু কিভাবে ফিরেছেন, কোথায় ছিলেন, কে তাকে ফিরিয়ে দিয়ে গেল, এই সমস্ত প্রশ্নের উত্তর তিনি দিতে পারেননি। তার কারণ হচ্ছে তিনি অত্যন্ত ট্রমায় ছিলেন এবং যেহেতু তিনি ট্রমায় ছিলেন তাকে তড়িঘড়ি সেখানকার যে স্থানীয় হাসপাতাল রয়েছে সেখানে নিয়ে যাওয়া হয়, তার চিকিৎসা করা হয়। কিন্তু পুলিশের পক্ষ থেকে বা তদন্তকারী আধিকারিকদের পক্ষ থেকে তাকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে এই ঘটনায় এবং প্রাথমিকভাবে তার চিকিৎসার প্রয়োজন ছিল। তার সেখানে স্থানীয় ইসলামপুর যে হাসপাতাল সেখানে ট্রমা কেয়ার ইউনিটে তাকে ভর্তি করা হয়, তার চিকিৎসা হয় এবং শনিবার দিন সেকেন্ড হাফে এই যে রবীন্দ্রনগর থানা রয়েছে যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি সেখানে তাকে নিয়ে আসা হচ্ছে হয়েছে। এবং যেটা জানা যাচ্ছে যে এখনো যে সে পুরোপুরি সুস্থ এমনটা নয়, তার আরো চিকিৎসার প্রয়োজন রয়েছে। তবে আজকে যেটা সম্ভাবনা উঠে আসছে, আমি আরো একবার জানাই, যেটা সম্ভাবনা উঠে আসছে যে আজকে তাকে জুভেনাইল যে কোর্ট আছে সেখানে তাকে তদন্তকারী আধিকারিকদের পক্ষ থেকে নিয়ে যাওয়া হবে এবং নিয়ে গিয়ে প্রাথমিকভাবে তাকে হোমে পাঠানোর ব্যবস্থা করবে পুলিশ। তার কারণ এই হোমে পাঠিয়ে তাকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে। প্রথমত সেদিন ঘটনা কি ঘটেছিল এক, দ্বিতীয়ত মোবাইল চুরির যে অপবাদ তাকে দেওয়া হয়েছিল তিনি সত্যি মোবাইল চুরি করেছিলেন কিনা দুই, তিন নম্বর তাকে যে নির্যাতনের কথা প্রকাশ্যে এসছে বা ভিডিও ভাইরাল হয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে সেই ঘটনার সাথে কারা কারা যুক্ত রয়েছে তিন, চার নম্বর তাকে সেখান থেকে কে বের করেছিল বা তিনি কার সাথে বেরিয়েছিলেন, পাঁচ নম্বর বিষয় হচ্ছে বেরিয়ে তিনি কোথায় গিয়েছিলেন এবং এতদিন তিনি কার সাথে ছিলেন, শেষ বিষয় তাকে ফিরিয়ে কে দিয়ে গেল। অর্থাৎ অনেক কিছু প্রশ্নের উত্তর তদন্তকারীদের কিন্তু ভাবাচ্ছে এবং সেইটা একমাত্র উত্তর দিতে পারবেন এই নাবালক, তাকে সেই জন্য জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে।
হুম
পাশাপাশি আরো একটা দিক উঠে আসছে, যে কারখানায় এই নির্যাতনের ঘটনা ঘটেছে সেই কারখানায় নিয়ে গিয়ে তাকে এই পুনর্নির্মাণ, অর্থাৎ সেখানে নিয়ে গেলে সে যদি বলে যে কি ঘটনা ঘটেছিল, কি হয়েছিল, কে তাকে নির্যাতন, কারা তাকে নির্যাতন করেছিল, সেখান থেকে কে তাকে বের করেছিল, তিনি কোথায় ছিলেন, কার কাছে ছিলেন, কে তাকে বাড়িতে ফিরিয়ে দিয়ে গেল, এই সমস্ত কিছু জিজ্ঞাসাবাদ করা তদন্তকারীদের অত্যন্ত প্রয়োজনীয় এবং সেই জন্য তার উত্তর একমাত্র এই নাবালক দিতে পারবে এবং তখনই দিতে পারবে যখন সে পুরোপুরি সুস্থ হবে। এবং সেই জন্যই যা যা প্রসিডিওর রয়েছে, অর্থাৎ জুভেনাইল এক্ষেত্রে যা যা হয়, জুভেনাইল কোর্টে নিয়ে গিয়ে হোমে পাঠানোর ব্যবস্থা, সেখানে গিয়ে তদন্তকারীদের জিজ্ঞাসাবাদ এবং প্রয়োজনে, আবারও বলছি সম্ভাবনা এবং প্রয়োজনে যে কারখানায় ঘটনা ঘটেছিল সেখানে তাকে নিয়ে যাওয়া হতে পারে, এমনটাই কিন্তু উঠে আসছে।
একদম বেশ, এদিকে নজর রেখো। ধন্যবাদ পৃথা। ঘটনার একচল্লিশ দিন পর ইসলামপুর থেকে উদ্ধার হয় রবীন্দ্রনগর কাণ্ডে নির্যাতিত কিশোর, নির্যাতিত নাবালক এবং আজ তাকে আদালতে পেশের সম্ভাবনা রয়েছে। জানা যাচ্ছে হোমে নিয়ে গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করতে চাইছে পুলিশ, কারণ এই ঘটনার এতগুলো দিন সে কোথায় ছিল, কিভাবে ছিল এবং আদতে সেই দিন কি হয়েছিল, কেন তাকে এভাবে উল্টো ঝুলিয়ে তাকে ইলেকট্রিক শক দেওয়া হয়েছিল, তাকে যে চুরির অপবাদ দেওয়া হয়েছিল আদৌ সেটা কতটা সঠিক, সেই সমস্ত বিষয়গুলো জানার চেষ্টা করছে পুলিশ এবং সে কারণেই আজ তাকে আদালতে জুভেনাইল কোর্টে পেশ করা হবে এবং তারপর তাকে হোমে নিয়ে গিয়ে তদন্তকারীরা জিজ্ঞাসাবাদ করতে চাইছে। এবং অনেকগুলো বিষয় রয়েছে যেই বিষয়গুলো এখনো অধরা, যে প্রশ্নগুলো এখনো অধরা এবং সেই প্রশ্নের উত্তর খুঁজতেই সেই নাবালক কিশোরকে জিজ্ঞাসাবাদ করতে চাইছে পুলিশ।